প্রিয় দর্শক, এটা হচ্ছে ব্ল্যাক স্টোন, কালো জাতের একটা আম। এবার আসেন, যে কোনো গাছ কালো হোক আর সাদা হোক, এই গাছগুলাকে যদি আপনি সুন্দর করে রাখতে হয়, গাছে যদি পর্যাপ্ত পরিমাণে ফল পেতে হয়, এখানে কিছু কাজ করতে হবে। গাছটার দিকে ভালো করে তাকান আপনারা, দেখি এই ডালটা দেখি একটু ভালো করে তাকান, আমি কি করতেছি একটু মনোযোগ সহকারে দেখেন। ভিতর থেকে দেখেন কিছু ডাল আমি সরাবো। সকল শক্তি যদি ডালে নিয়ে নেয় তাহলে ফল দিবে কোথা থেকে আমাকে? একটু কাছে নিয়ে আসেন ভাই। এখানে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা। চারটা রাখছি না, এখান থেকে একটা সরাই দিলাম। এখানে দেখেন একটা সরাই দিলাম। এখানে দেখেন কয়টা? একটা, দুইটা, তিনটা। এখান থেকে একটা সরাই দিলাম। গাছের ভিতরে একটু বাতাস চলাচল করতে হবে, আলোটা ঢুকতে হবে ভাই, তারপরে গাছ থেকে কাঙ্ক্ষিত ফল পাওয়া যাবে। এটাকে প্রুনিং করে এটাকে এখান থেকে সরাবো, রাখবো না। এই দেখেন, এটা এই জায়গায় গ্রাফটিং করা, একদম নিচে। অনেক সুন্দর একটা গাছ হয়েছে। এবার আর আমরা প্রুনিং করব না, এবার আর হার্ড প্রুনিং করবো না, শুধু পার্শ্ব ডালটা ছাঁটাই করে দিলাম, ভিতরের যে পেন্সিল ডালটা এটা ছাঁটাই করে দিলাম। আগামী বছর আশা করি আপনাদেরকে এই গাছ থেকে ফল দেখাতে পারবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।